আমরা চলে এসেছি আজকে খাদান দেখতে মিরাজ সিনেমা হলে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome and welcome back to my channel. আমি স্মৃতি। সো গাইস, তোমরা তো আগের ব্লগ দেখে বুঝে গেছো যে এখন আমি আছি কলকাতাতে, আর আমার ভাইয়ের বাড়িতে এসেছি আমরা। এই যে দেখো আমার প্রতিদেব রকি। তো আজকে সকালবেলায় আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি বেলুড় মঠ। দক্ষিণেশ্বরও যাব, কিন্তু আগেরবার কলকাতায় এসে আমরা দক্ষিণেশ্বর গেছিলাম, কিন্তু বেলুড় মঠ বন্ধ হয়ে গেছিলো। আজকে মেনলি আমরা বেলুড় মঠ দেখতে যাচ্ছি, সাথে দক্ষিণেশ্বরও যাব আর মুভি দেখতে যাব। তো দেখতে থাকো পুরো ভ্লগটা। এই যে আমাদের গাড়িও চলে এসেছে।
তোমরা অনেকেই জানবে কলকাতায় উবেরের একটা নিয়ম হলো যে একটা গাড়িতে চারজনের বেশি বসে যেতে পারবে না, আর আমরা ছিলাম পাঁচজন, তাই বারবার একজনকে আলাদা করে যেতে হচ্ছিল। সেই জন্য আমরা এবার একটা বড় সিক্স সিটারের গাড়ি বুক করেছিলাম, যাতে আমরা পাঁচজন ভালোভাবে একসাথে বসে যেতে পারি। আর তারপর শুরু হলো আমাদের জার্নি। এখন আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর, ওখান থেকে যাব আমরা বেলুড়ে। আর এই দেখো, এই ফলটা কি তোমরা জানো? এইটা হলো কাঁচা সুপারি। ভাই যেখানে থাকে ওইখানে অনেক এই গাছগুলো আছে। তবে ভাইয়ের জায়গা থেকে কোথাও যেতে গেলে সবথেকে ভালো যেটা লাগছিল সেইটা হলো বারবার এই বিশ্ব বাংলা গেটটা কিন্তু পেরিয়ে যেতে হচ্ছিল। এর আগের ভ্লগটা তোমরা দেখেছো, আমরা বিশ্ব বাংলা গেটে ডিনার করতে এসেছিলাম, আর এটা সকালবেলার ভিউ। এখন আমরা বিশ্ব বাংলা গেটের নিচে দাঁড়িয়ে আছি। কলকাতার রাস্তায় তো জ্যাম লাগতেই থাকে, আর জ্যামটা ঠিক এই জায়গাতেই লেগেছিল। তো অনেকক্ষণ আমাদেরকে এখানে অপেক্ষা করতে হয়েছিল, তারপর আমরা গেছিলাম। আর আজকে হচ্ছে রবিবার, আর রবিবার কলকাতাতে মেট্রো বা বাস একটু কম থাকে অন্য দিনের থেকে, যেহেতু এই দিন অফিস বা স্কুল সব ছুটি থাকে, সেই কারণেই আমরা আরও বেশি আজকে গাড়ি বুক করে এলাম। এর আগের বার আমি যখন একবার এসেছিলাম আমরা ট্রেনে এসেছিলাম। আর আমরা পৌঁছে গেছি দক্ষিণেশ্বরে। আর আজকে এত ভিড় ছিল রাস্তাঘাটে প্রচুর জায়গায়, তো সেই ভিড় ঠেলে কোনো রকমে এই যে আমরা এখন রানী রাসমণি স্কাইওয়াকের ওপর চেপে গেছি। তোমরা দক্ষিণেশ্বর এলে এই এই স্কাইওয়াক পার হয়ে তোমাদেরকে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে, মা ভবতারিণীর মন্দিরে যেতে হবে। এই যে দেখো এখানে লেখা আছে। আর যেতে যেতে এরকম অনেক দোকান পাওয়া যায় যেখানে ওরা বলবে তোমাদেরকে চপ্পল রাখতে বা পুজোর ডালা নিতে, কিন্তু তোমরা পুজোর ডালা নিলেও আমি বলবো চপ্পলটা এখানে রেখো না, মন্দিরের ভেতরে রাখার ব্যবস্থা আছে। মন্দিরে ঢুকেই কিন্তু ফোন, ব্যাগ আর চপ্পল আমাদের জমা নিয়ে নিয়েছিল। তারপর আজ এত ভিড় ছিল, আমরা সবাই আড়াই ঘন্টা লাইন দিয়েছিলাম বালি ব্রিজের ওপর থেকে। আড়াই ঘন্টা পর মায়ের দর্শন পেয়েছিলাম। তো এইটা মায়ের দর্শন করার পর মায়ের দর্শনের তো কোনো ফটো ভিডিও শ্যুট করতে পারিনি, যেহেতু ফোনটা জমা ছিল। আর আসলে পোস্ট কালী পুজো চলছিল, তাই এতটা ভিড় ছিল। তো পুজোর দেওয়ার পর আমরা এসেছিলাম এখানে যে ভোজনালয়ে খুব সুন্দর কচুরি পাওয়া যায় সেটা খাওয়ার জন্য, কিন্তু আজকে সমস্ত কচুরি শেষ হয়ে গেছিলো, এত এত ভিড়। তো এইরকম দিনে এলে, মানে কোনো স্পেশাল দিনে এলে এরকমই হয়। তাই আমরা বাইরে একটা ছোট্ট দোকান থেকে এই যে কচুরি আর ঘুগনি খাচ্ছি, কারণ সেই সকালে বেরিয়েছিলাম, আমাদের প্রচুর খিদেও পেয়েছিল। তারপর খাবার খেয়ে আমরা রওনা দিচ্ছিলাম বেলুড় যাওয়ার জন্য। আমরা লঞ্চে করে যাব। আর এই দেখো ভিড়টা জাস্ট একবার দেখো, এখনও পর্যন্ত প্রচুর ভিড়। আর আমরা এখন যাচ্ছি ফেরিঘাটে। আমার চ্যানেলে দক্ষিণেশ্বর মন্দির আসা নিয়ে একটা ডিটেলস ভিডিও আছে, যদি তোমরা অনেক ডিটেলসে জানতে চাও এই মন্দিরটা সম্পর্কে তাহলে ওই ভিডিওটা দেখতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আজকে মেনলি আমি এখানে বেলুড় মঠ সম্পর্কেই বলবো, আর ওইখানে এখন আমরা যাচ্ছি। তো দেখো আমরা লঞ্চে চেপে চলে এলাম বেলুড় মঠে। আর আজকে লঞ্চে এত ভিড় ছিল, আমাদের সামনেই দুজন অসুস্থ হয়ে পড়েছিল, সেটা দেখেও আমাদের খুব ভয় করছিল। ঠান্ডা গরম একসাথে চলছিল আজকে, ওয়েদারটা এমনই ছিল। তো আমরা পৌঁছে গেছি বেলুড়ে। আর বেলুড়ের রাস্তাটা জাস্ট দেখো, এত এত ভিড়। তোমরা যদি আমার আগের দক্ষিণেশ্বরের ভ্লগটা দেখো তাহলে দেখবে এই রাস্তাটায় মাত্র আমরা চারজন ছিলাম, আমি, আমার মা, ভাই আর রকি। আমরা যখন এসেছিলাম আর একদম ফাঁকা ছিল। আর আজকে দেখো এত ভিড়। আর মন্দির খুলবে সেই সাড়ে তিনটেয়, আমরা একটু আগে পৌঁছে গেছিলাম, তাই বসে বসে সবার সাথে আমরা অপেক্ষা করছিলাম রাস্তার ধারে। আমার এই ভ্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, তার জন্য I am sorry. আসলে তোমরা তো জানোই নতুন বিয়ে হয়েছে, আর এরপর একটু ব্যস্ততা এসেই যায় জীবনে, তাই ভ্লগগুলো এডিট করতে কিছুদিন আমার দেরি হচ্ছে। কিন্তু এরপর আমি পরপর ভ্লগগুলো দিতে থাকবো। তোমরা শুধু একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে, এতে আমার খুব ভালো লাগে। তো সাড়ে তিনটে বেজে গেছে আর বেলুড় মঠের দরজাও খুলে গেছে। এই প্রথমবার আমি বেলুড় মঠ এলাম। আগের বার এসে বাইরে থেকে ঘুরে গেছিলাম, কারণ মঠ বন্ধ হয়ে গেছিলো আর আমরা এসেছিলাম জাস্ট তখনই বন্ধ হয়েছিল, তো বেশিক্ষণ থাকতে পারিনি। ভেতরে বেশি ভিডিও করতে পারিনি, ভেতরে ক্যামেরা করতে বারণ করছিল, তাই বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। আর জানো তো, আমি যেহেতু রামকৃষ্ণ মিশন স্কুল থেকে পড়েছি, তাই ছোটোবেলা থেকেই শ্রী রামকৃষ্ণ পরমহংস, মা সারদা, স্বামী বিবেকানন্দের সম্পর্কে এত পড়েছি, সেই জিনিসগুলো সামনে থেকে আজকে দেখে খুব ভালো লাগছিল। আর আমার চোখের সামনে স্বামী বিবেকানন্দর তৈরি বেলুড় মঠ, আমার মানে কি যে ভালো লাগছিল কি বলবো। আর এই বেলুড় মঠের গঙ্গাটাও সেরকম সুন্দর, এত সুন্দর লাগছিল, আর বেশ পরিষ্কারও ছিল ঘাটটা। আর দেখো কত ভিড় আজকে। আসলে এই সিজনটায় ঘোরার, সবাই এই সময় ঘুরতে আসে বাইরে, সেই কারণে এতটা ভিড়। আর আমরা একটু জলের মধ্যে পা ডুবিয়েছিলাম, এত সুন্দর লাগছিল সামনে দেখতে। আর তারপর আমরা এখানে কিছু ফটোশ্যুট করছিলাম, আর সেই সময় দেখো আমাদের পেছনে একটা লঞ্চ আসছিল, তাই এই শ্যুটটা খুব ভালো হয়েছিল। তোমরা যদি এই ফটোগুলো না দেখে থাকো, আমি ইনস্টাগ্রামে ফেসবুকে পোস্ট করেছি, ওখানে গিয়ে দেখে আসতে পারো। ওখানে আমি আরও অনেক আমার ফটো রিল পোস্ট করি, তাই তোমরা যদি চাও তাহলে আমাকে ইনস্টাতে ফলো করতে পারো। আমি ইনস্টা আইডিটা দিয়ে দেবো স্ক্রিনে আর আমার ডিসক্রিপশন বক্সে। তো এই তো বেলুড় মঠ অনেক দিন থেকে দেখার ইচ্ছে ছিল, আজকে এই স্বপ্নটাও পূরণ হয়ে গেল। তোমরা যারা আমার ভ্লগ দেখছো তারা কারা কারা অলরেডি বেলুড় মঠ দেখেছো বা এসেছো বা কাদের এই কাছাকাছি বাড়ি আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো আমি তো এখানে দেখছিলাম যে আগের বার এসেছিলাম তখন কত কম ভিড় ছিল আর আজকে কত বেশি ভিড়। আর এইটা হলো বেলুড় মঠ ঢোকার জন্য আরও একটা গেট। তোমরা যদি গাড়ি করে এসো, মানে যদি ক্যাব বা র্যাপিডোতে আসো তাহলে এই গেট দিয়ে ঢুকতে পারবে। আর জানো তো এই বেলুড় মঠের ভেতরেই আছে একটা বিবেকানন্দ মিউজিয়াম। তোমরা যদি কখনো বেলুড় মঠ ঘুরতে আসো ওই মিউজিয়ামটা না দেখে একেবারেই যেও না। আমার এই যে দেখো বাঁদিকে একটা দেওয়াল জুড়ে মা সারদার পুরো জীবন কাহিনীটা চিত্র আকারে দেওয়া আছে। এর ঠিক অপোজিট সাইডেই ছিল ওই বিবেকানন্দ মিউজিয়ামটা, যেখানে পার হেড মাত্র দশ টাকা করে টিকিট দিয়ে ঢুকলে তোমরা অনেক কিছু দেখতে পাবে। স্বামী বিবেকানন্দ, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অনেক জিনিস সেখানে রাখা আছে যেগুলো ওই সময় ওনারা ব্যবহার করেছিলেন। তো আমরা তো ওটা দেখে ভীষণ ভালো লাগলো আমাদের। মাত্র দশ টাকা করে টিকিট দিয়ে পুরো পয়সা উসুল ছিল ওটা। তারপর আমরা বেরিয়ে গেলাম, যে গেটটা তোমাদের দেখালাম সেই গেটটা দিয়ে। ফেরার সময় আমরা ক্যাবে করেই ফিরবো। সেই সকালবেলা আমরা একটু কচুরি আর ঘুগনি খেয়েছিলাম, তাই প্রচুর খিদে পেয়েছিল, তাই এখানে সবাই মিলে একটু ভেলপুরি নিলাম। তোমরা এই গেটটা দিয়ে বেরোলেই দেখবে এখানে অনেক দোকান আছে যেখানে ভেলপুরি, পাপড়ি চাট, দই বড়া এইসব বিক্রি হয়। তো আমরা এখানে বসে বসে খাচ্ছিলাম। আর দেখো এর ওপরে কত পাখির কোলাহল শোনা যাচ্ছিল, দারুণ সুন্দর লাগছিল দেখতে জায়গাটা।
যখন জল উঠবে তখন
প্রতি বছর দুর্গাপূজা আসে।
আমি এখানে একটু ভেলপুরি আর একটু দই বড়া খেয়েছিলাম, আর তারপরই আমরা এখান থেকে একটা ক্যাব ধরে চলে গেলাম বেরিয়ে। আর এখন আমরা যাচ্ছি একটা মুভি দেখতে। পুরো ফ্যামিলি মিলে ঘুরতে আসা খুব কমই হয়, তাই যতটুকু সময় পাওয়া যায় পুরো সময়টা ভালোভাবে ইউটিলাইজ করে নেওয়া কিন্তু খুব দরকার। যেহেতু আমরা এখন কলকাতায় মেনলি ঘোরার জন্যই এসেছি, তাই যতটা পারছি সারাদিনে একটু ভালো করে ঘুরে নিচ্ছি। তোমরা আমার কলকাতায় আসার ভ্লগটাই দেখেছো যে আমি হাওড়ার ব্রিজের ওপর দিয়ে বেরিয়েছিলাম, আর এখন আবার হাওড়ার ব্রিজ দিয়েই বেরোচ্ছি। আর আমার মা এই প্রথমবার হাওড়া ব্রিজ দেখলো, মায়ের খুব ভালো লেগেছিলো ওই দিন। আর তারপর আবার আমরা এই দেখো জ্যামে ফেসে গেছি। কলকাতার জ্যাম তো দেখার মতো ব্যাপার থাকে। তো এখানে বেশ কিছুক্ষণ ওয়েট করলাম, তারপর এখন আমরা যাচ্ছি মিরাজ সিনেমা হলে। ওইখানেই এখন খাদান মুভিটা চলছে। প্রথমে আমরা ভেবেছিলাম যে মুভিটা আমরা বেলুড়েই দেখে নেব, কিন্তু বেলুড়ে আর সময় হলো না, টাইম পেরিয়ে গেছিলো। আর আমরা এখন একটা রাস্তা পেরোচ্ছি যেটা কি সুন্দর লাইট দিয়ে সাজানো, দেখো এই পুরো রাস্তাটা দেখে এত সুন্দর লাগছিল, একেবারে মনে হচ্ছিল যেন কোনো বিয়ে বাড়িতে চলে এসেছি। আমার রাতের কলকাতা দেখতে ভীষণ ভালো লাগে। যখনই আমি রাতের বেলায় বেরোই এখানে, এখানে রাস্তাগুলো এত সুন্দর লাগে, আর এইরকম লাইট থাকলে তো আর বলারই নেই। আচ্ছা, তোমরা যারা যারা আমার ভ্লগ দেখো, কেউ কি কলকাতা থেকে দেখো আমার ভ্লগ? তাহলে আমাকে কমেন্ট করে জানিও তো যে তোমরা কারা কারা কলকাতা থেকে আমার ভ্লগ দেখো। অনেকটা রাস্তা পেরিয়ে গেছি আমরা, প্রায় কাছাকাছি চলে এসেছি সিনেমা হলটার। আর এখন বিয়ের সিজনও চলছে কিছু, তো এই যে দেখো এখানে একটা বিয়ে বাড়ি ছিল, আর কিছু মেলাও চলছিল এখন এখানে। তো সুন্দর করে সাজিয়েছিল প্রত্যেকটা জায়গা। এই যে পৌঁছে গেছি আমরা মিরাজ সিনেমা হলের কাছে। অনেক বড় ছিল বিল্ডিংটা, আমি তো প্রথমবার আসছি এখানে, ভাইয়ের আগেও এসেছে কিন্তু আমরা প্রথমবার। আমি সেই সকালবেলায় দক্ষিণেশ্বর মন্দির একজনের কাছে এই টিপটা নিয়েছিলাম। এখনও ত্রিশূলটা কি সুন্দর আছে দেখো। তো সিনেমা হলটা হচ্ছে ওপরে, তাই এখন আমরা লিফট দিয়ে ওপরে উঠে যাচ্ছি।
আমরা চলে এসেছি আজকে খাদান দেখতে মিরাজ সিনেমা হলে।
খাদান মুভিটা রিলিজ হওয়ার পর থেকে আমার ইচ্ছা ছিল যে এটা কোনো হলে গিয়ে দেখব। আর এই মিরাজ সিনেমা হলটা কত বড় দেখো, কি সুন্দর জায়গাটা। এখানে একটা বাচ্চাদের খেলার জন্য ছোটোখাটো প্লে রুম পর্যন্ত করা ছিল, যদি কেউ বাচ্চা নিয়ে আসে তার বাচ্চা যেন তাকে না ডিস্টার্ব করে তাই। তো আমাদের শো স্টার্ট হয়ে যাবে এবারে, তাই আমরা এখন ভেতরে ঢুকছি। আর আমি জানো তো প্রচুর সিনেমা দেখেছি, কিন্তু সিনেমা হলে গিয়ে খুব কম দেখেছি। আমি ছোটোবেলা থেকেই যেহেতু বাড়িতেই টিভি ছিল তাই বাড়িতেই দেখা হয়েছে। বড় হওয়ার পর বেশ অনেকগুলোই আমি সিনেমা হলে এসে দেখলাম। আর মায়ের কাছে গল্প শুনতাম ছোটোবেলায় যে মা প্রচুর হলে গিয়ে সিনেমা দেখতো, কারণ তখন সবার বাড়িতে অতটা টিভি ছিল না। আর আজকে ভাই আমাদের জন্য যে সিটগুলো বুক করেছিল সেগুলো একটু স্লিপার টাইপ ছিল, মানে তোমরা এখানে বসে বসেও দেখতে পারবে সিনেমা, আবার চাইলে একটু শুয়েও দেখতে পারবে, হেলান দিয়েও দেখতে পারবে। তো এর সাইডে একটা সুইচ থাকে, তো আমার ভাই দেখো কি করছিল, আমার ওই সুইচটা বারবার ঘুরিয়ে একবার আমার সিটটা ছোট করে দিচ্ছিল, মানে বেন্ড করে দিচ্ছিল, আবার অন করছিল। তো আমি আমাকে ডিস্টার্ব করার চেষ্টা করছিল। তো আমি কোনোদিন এই সিটগুলোতে বসে সিনেমা দেখিনি, আজকে প্রথমবার, তাই বেশ মজাও লাগছিল। আর ওইদিকে দেখো মাকেও ওরকমভাবে জ্বালাতন করছিল।
বিয়ে করে সে কি বদলায়, বলে নাকি বিয়ের পরে সবাই পছতায়।
আর তারপর শুরু হয়ে গেছিলো আমাদের মুভিটা খাদান, আর এই সেই ফেমাস গানটা। এই মুভিটা কার কেমন লেগেছে জানি না, তবে আমার ভীষণ ভালো লেগেছে। এখানে অনেক দিন পর একটা অ্যাকশন মুভি দেখলাম, আর বিশেষ করে এই গানটা আমার সবথেকে বেস্ট লেগেছে। কিশোরী তো তোমরা সবাই শুনেছো, তবে রাধারানীটা না শুনে থাকলে অবশ্যই শুনবে সবাই। তো মুভি তো শেষ হয়ে গেল আমাদের, আর বেশ ভালো লাগলো। দেবকে অনেক দিন পর এরকম ফর্মে দেখলাম। তারপর আমরা এখন বাড়ি ফিরছি, আর এই হলটায় একটা গণেশের মূর্তি ছিল যেটা আমি ঢোকার সময় দেখিনি। আর তারপর হল থেকে বেরিয়ে আমরা একটা করে চা খাচ্ছিলাম সবাই মিলে। এদিন আমাদের বাড়ি ফিরতে একটু রাত হয়েছিল, তবে বাড়ি ফিরেও আমরা ঘুমাইনি, আবার আমরা একটু পায়চারি করতে বেরিয়েছিলাম।
রাত্রে খাবার দাবার খাওয়ার পর এখন।
মুভি দেখে ফিরে এলাম, ডিনার করলাম বাড়িতে। এখন আমরা অ্যাপার্টমেন্ট ঘুরে দেখছি সাড়ে বারোটার সময়, রাত সাড়ে বারোটা বাজছে এখন।
ভাইয়ের এই সোসাইটিটা অনেক বড়, তাই আমি একটু ঘুরে দেখছিলাম। আর এখন শুধু আমরা নয় জানো তো, আরও অনেকে এখানে ঘোরাফেরা করছিল। রাতে ডিনারের পর একটু সবাই হাঁটাচলা করছিল। তো যাই হোক, আজকের ভ্লগটা এইটুকুই। কেমন লাগলো তোমাদের ভ্লগটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভ্লগে।